গুড মর্নিং এভরিবাডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। সকাল সকাল চক্ষু দুইটা মেলিয়া এই দৃশ্যটা দেখিলাম, তাই আপনাদের জন্য শেয়ার করলাম। <laughs> তো ওরা কিন্তু আমার পাশেই ঘুমায়। তারপরে সকাল সকাল দুই বোনেতে একেবারে চুলাচুলি লেগে গেছে। চুলাচুলি করছে নাকি আদর করছে বুঝতে পারছি না, বাট আমার কাছে জিনিসটা এত কিউট লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, প্রতি সকাল এটাই হচ্ছে তাদের মোটামুটি কর্মকাণ্ড। এক হয় আমার পায়ের উপরে, আর না হয় এই যে আমার বিছানার পাশে। তো যাই হোক, আজকে সারাদিন অত একটা কাজবাজ নেই, বিকাল একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব। তো কি দাওয়াত সেটা দেখাবো না, তার আগে আরেকটা মজার কাণ্ড দেখাই, দাঁড়ান। দুজন তো ঝগড়া করলো, মারামারি করলো, তারপরে একজন উঠে চেপে বসলো হচ্ছে আমার চেহারার উপরে, যে দেখেন, মানে কি আর বলবো। তারপর যাই হোক উঠে রেডি হব। তো এখন আর কিছু শেয়ার করবো না, অনেক রান্নাবাটি শেয়ার করবো, কারণ বাড়িতে হচ্ছে বিশাল এক দাওয়াত, বিশাল না মিডিয়াম একটা দাওয়াত, মিডিয়ামও না ছোটো একটা দাওয়াত। তো সেটার প্রিপারেশন করবো, সেগুলো দেখাবো না। তো এখন আরেকটু আরামায়েশ করি, বিকাল একদম মেকআপ টেকআপ নিয়ে তারপর আপনাদের সাথে দেখা হবে। এই যে দেখেন, আর এটা একেবারে জোর জবরদস্তি করে আপনার কাছ থেকে আদর নিবে। তো এই হচ্ছে আজকে দাওয়াতের লোক। যাচ্ছি হচ্ছে একটা ঈদ পুনর্মিলনী নিশির বাসায়, তো চলেন যাই। আর আজকে একটা ইন্ডিয়ান জামদানি পরেছি, একটা ডিফারেন্ট একটা ব্লাউজ দিয়ে কন্ট্রাস্ট করে দেখেন। এটা যদি ব্লাউজ না, এটা কি জানেন, এটা হচ্ছে একটা ট্যাঙ্ক টপ, যেটা কোর্স থেকে নিয়েছিলাম। এই যে একে বই এই যে এই হচ্ছে আজকের লোক। তো চলেন যাই, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরে। তারপর নিশির বাসায় চলে এসেছি। খাওয়া ভিডিও না করলে তো তত খাই ফেলতেছে সব। আস্তে আস্তে খান, সুন্দর করে নেন, একটা সুন্দর ভাব নিয়ে নেন। আমি ভিডিও করতেছি আপনাকে, আপনি ইউটিউবে চলে যাবেন।
ইউটিউবে চলে যাচ্ছি।
হ্যাঁ, ফুচকা খাচ্ছে।
এই যে
কোন হচ্ছে তোরা? তোরা কোন হচ্ছে?
আমরা এক্ষুনি ঢুকবো।
তুমি একটা সুন্দর মেয়েটাই দেখে ইউটিউব করতে, এই সমস্ত টাকো বেল নিয়ে তোমার কি হবে?
যাই হোক, এই হচ্ছে খাবার দাবার। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই যে দেখেন কঠিন কলিজার সিঙ্গারা খাওয়া হচ্ছে, ফুচকা খাওয়া হচ্ছে। এক ফুচকার মধ্যে পানি ভরতে পারতেছে না এই পর্যন্ত সে, মানে কইলে যেতাম তারে আমি।
পানি ওখানে আছে।
ওই যে পানি, এই যে পানি, এই যে পানি, চোখের সামনে পানি। হ্যাঁ
তোমার একটা ডেমনস্ট্রেট করবো আমি, তাহলে এরকম দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ দেন, দিয়ে ফুট করে মুখের মধ্যে দিয়ে দিবেন, বড় করে একটা হা করবেন।
হা করবো।
হ্যাঁ, বড় করে হা করবেন, বড় করে হা করেন, কাপড় দিয়ে না কিন্তু। এই তো গুড জব, এই তো ফুচকা খাওয়ার আসল টেকনিক দেখিয়ে দিলাম আমরা। তো আমরা এখন খাবো। দেখেন কঠিন অ্যাপিটাইজার সিঙ্গারা, জিলাপি, কালো জাম তো অ্যাপিটাইজার না, এটা তো অ্যাপিটাইজার না। পিৎজা কি অ্যাপিটাইজার আছে?
হ্যাঁ, I don't know, কিছু একটা তো আছে।
ওকে ঠিক আছে, আমরা একটু খাই দিই পরে। না, আমাদের রুগী টুকি নিয়ে তো অসুস্থ, সেই জন্য আমরা একটু দেরি হয়ে গেছে। এই যে রুগী, এই যে রুগী, রুগী, ওই যে ওই রুগী।
আর আমরা জামাই বউ দুজনেই মানে খুবই কঠিন আমাদের অবস্থা যাচ্ছে।
না হ্যাঁ না, শাড়ি পরতে আসছে, আমি শাড়ি পরে এক্সকিউজ করি খালি।
তুমি এই ফুচকাটা নিবা।
হ্যাঁ, আমি এটা নেবো, দাঁড়াও,
রেডি বলবা,
হ্যাঁ,
রেডি বলছি, ওকে?
তাই না? তাই তো তুমি
সিঙ্গারা কিন্তু অনেক মজা হচ্ছে। স্মাইল আপু।
আমার মনে হয়
ওয়াও, অসাম।
ইন্ডিয়া থেকে আসছে, আমাদের এখান থেকে চাকরি করছে, তার মধ্যে আপু
আজকে বলতেছে আমাকে একটা অ্যাওয়ার্ড দিতে হবে। দেখছি আমার চোখে গেছে, আমি ফার্স্ট টাইম গ্লাস লাগাই।
এখন
কি দিবা ভাইয়া? এই জন্য আজকে তোরা অ্যাওয়ার্ড দিবি আমারে।
আমি তো বলছি অ্যাওয়ার্ড দেওয়া লাগতো, তুই কি কয় অ্যাওয়ার্ড দেবো?
টক দিব? রফিক ভাই টক দিব?
বাংলা কেন কাজ করবে?
এখানে দাঁড়ায় দাঁড়ায় খাওয়া
তার মানে এই না যে মেজর ক্যারেক্টার না হলে আমি বলবো না। আমি ভাবলাম যে একটু আমি একটু
আমরা এখন ছবি তুলছি, সবাই ফ্রোজেন হয়ে যাচ্ছে, আমি কিন্তু ভিডিও করতেছি। তো আমরা ছবি তুলছি এইখানে, এখানে ঘরের এই কোণে সেই কোণে সব কোণে। দাঁড়া, এখানে একটু ছবি উঠে নেই, আমাকে মোটা লাগছে, দাঁড়াও। তো এই হচ্ছে খাওয়া দাওয়ার প্রিপারেশন। এই আগে খাওয়া নিচ্ছে, এই হচ্ছে পোলাও, গরুর মাংস, এটা হচ্ছে চনা ডাল, কাবাব, আর হচ্ছে মাছ ভাজা। এই হচ্ছে আমাদের আজকে ডিনার। তো আমরা এখন খাবো, খেয়ে নেই চলো। তারপর এখানে যথারীতি চলছে আমাদের বদমাইশি। শামা আর শামার মেয়ে ওরা উপরে গেছে একটু নিশির বাড়িটা দেখতে, আর এখান থেকে আমরা ভিডিও করছিলাম। তো আমরা যে উপর থেকে শুধু মানে নিচ থেকে উপরে ভিডিও করেছি তা না, উপর থেকেও আমাদেরকে ভিডিও করা হয়েছে। তো সেটা করেছিল নিশি, আমি নিশির থেকে ভিডিওটা নিয়েছি, তা আপনাদেরকে দেখাবো না। তা আমরা খুবই মজা করেছি, মানে ঈদ শেষ হয়ে গেছে বাট ঈদের মানে রেশটা এখনও কাটেনি। তো উপরে তো আমরা সব আড্ডা দিচ্ছি, হঠাৎ দেখি আমাদের সব ভাইজানেরা হাজব্যান্ডরা সবাই গায়েব। কী ব্যাপার কী ব্যাপার, নিচে এসে দেখি তারা টেবিল টেনিস খেলছে। তো টেবিল টেনিস খেলাটাকে তারা একেবারে খুব সিরিয়াস আকারে নিয়েছে, মানে মারমার কাটকাট উত্তেজনা। সবাই বললো বাড়ি চলে যাবে। তারপর এই টেবিল টেনিস দেখে মানে একেবারে সবাই অ্যাগ্রেসিভলি খেলছিল, মানে কি বলবো বাচ্চাদেরকেও ফেল করে ফেলেছে, মানে কে জিতবে কে হারবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, নিশির বেসমেন্টটা কিন্তু বিশাল বড়, মানে বিশাল বড় বলতে বিশাল বড়। এই যে দেখেন বাচ্চাদের টয়, এখানে বাচ্চারা খেলছে, মানে জিজেল জাকারিয়া খেলছিল, নিশির বাচ্চা খেলছিল, মানে বাচ্চারা ফানি করছে। মানে ওর বেসমেন্টটা যে এত বড় বুঝতে পারিনি, বিশাল বড়। এক পাশে যে দেখেন ভাইজানেরা তো একেবারে সিরিয়াস নিয়েছে, দেখেন মানে মনে হচ্ছে তারা ওয়ার্ল্ড কাপ খেলছে, টেবিল টেনিস ওয়ার্ল্ড কাপ খেলছে, এরকম অবস্থা।
তো যাই হোক, তারা এখানে খেলছে, মানে গুড থিং যে তারা এনজয় করছে। কোথাও গেলে তো মনে হয় যে আমরাই খালি মেয়েরাই হাসাহাসি করি, কথা বলি, বাট এখানে ছেলেরাও মানে খেলাধুলা করছে, আড্ডা টাড্ডা দিচ্ছে। তো এটা শেয়ার করলাম। তো চলে নিশি যে ভিডিও করছে সেটা তো দেখাতে হবে। নিশি আমাদেরকে উপর থেকে, আমরা সবাই নিচে বসে আড্ডা দিচ্ছিলাম, ও ভিডিও করেছিল। তো বলছিলাম তোমার যতটুকু তুমি রেকর্ড করেছো আমাকে দিয়ে দিও। তো সেই রেকর্ডিংটা আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
না তুই খেলা। উমা উমা, ওরা তো সিরিয়াস, ওরা সিরিয়াস মানে ওভার সিরিয়াস। দেখ খেলার মুড দেখলে বোঝা যাচ্ছে ওরা খুব সিরিয়াস।
ভাই তো, ওরা তো খেলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খেলে, ওরা কম্পিটিশন করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অরুণ তারও সিরিয়াস। আমাদের পাঞ্জাবিওয়ালা প্লেয়ার, আমাদের পাঞ্জাবি প্লেয়ার, আমাদের পাঞ্জাবি প্লেয়ার, ও তো সিরিয়াস, ও দৌড়াচ্ছে কেন? সব সিরিয়াস হয়ে গেছে খেলা নিয়ে।
ও দুই পাশে দুই পাঞ্জাবিওয়ালা আছে।
আরেকজন কো পাঞ্জাবি, ও তো খুলে ফেলছে পাঞ্জাবি।
না, নেভি নেভি আছে। রাশেদ ভাই, রাশেদ ভাই তো কালো পাঞ্জাবি।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, কালো পাঞ্জাবি সাদা পাঞ্জাবির হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
It's not cinematic. Just recording.
তো বানালাম হচ্ছে বাদামের বরফি। এই কাজটা এত দ্রুত করতে হয়, এত দ্রুত করতে হয়, না হলে হয় যেটা শক্ত হয়ে যায়। তো একটু আজকে ফুলের শেপ দিলাম, এই হচ্ছে কাহিনী। তো আজকে আমার হেল্পার হচ্ছিল আমার মেয়ে, হেল্প করলো, আমি কেটেছি, ও শুধু ফুলের পাপড়িগুলো বানিয়েছে আর হচ্ছে গিয়ে কি বলে লংগুলো দিয়েছে। ভেবেছিলাম শেয়ার করবো, বাট যেহেতু এই বাদামের বরফি আগে শেয়ার করেছি, শুধু জাস্ট শেপটা আমি একটু ডিফারেন্ট দিয়েছি এই আর কি। তো খুবই সুন্দর হয়েছে। এটা হচ্ছে ফ্লাওয়ারি বাদাম বরফি বা কাজু কাটলি যেটাই বলেন। আগে বললাম recipe তো শেয়ার হয়ে গেছে, সেই জন্য এটা না। আর যেহেতু খুব তাড়াহুড়ো করতে হয়, আমার একেবারে কি বলবো যেটা সময় থাকে না হাতে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। তো চলেন, দাওয়াতের preparation হচ্ছে, তো দাওয়াতের জন্য বানিয়েছি আর কি। I don't know কালারটা ভালো হচ্ছে না, কারণ লাইট নেই। লাইট জ্বালাই, ও লং লাইন থাকো।
কারণ আজকে আমি তিন ধরনের মিষ্টি বানিয়েছি। এটা বানালাম, রসগোল্লা বানিয়েছি, আর বানিয়েছি হচ্ছে মালাই বরফি। তো চলেন দেখা হচ্ছে আবার।
এই যে মালাই বরফিটা মাত্র কেটে নিলাম। এই যে মালাই বরফি আর সন্দেশ। রসগোল্লাটা দেখাবো, কারণ এখন ঢেকে রেখেছি তো, সেটা এখন খোলা যাবে না। মাত্র অনেকক্ষণ আগে তৈরি করেছি, ওই যে ওখানটায় রেখেছি ওটা, তো দেখাবো না। আর এই যে দেখেন মালাই বরফিটা কঠিন হয়েছে, কঠিন।
মিষ্টি টিষ্টি বানানো সারা আর অনেক টুকটাক কাজ করেছি যেগুলো আর শেয়ার করতে ইচ্ছে হলো না। এখন কি বানাচ্ছি এটা তো না শেয়ার করলেই না। এই পিঠাগুলো এসেছে সুদূর বাংলাদেশ থেকে, আর পিঠাগুলো বানিয়ে দিয়েছে হচ্ছে আমাদের মুরাদের নতুন বউ আর মুরাদের আম্মা আর মুরাদের ভাবি, ওরা সবাই মিলে। তা আমি মুরাদকে বলেছিলাম আমার জন্য কিছু পিঠা পাঠিও। আমার ফ্রেন্ড যে, আমাদের ফ্রেন্ড যে আছে আসমা, আসমাকে মোটামুটি আমার ব্লগে অনেকেই দেখেছেন। আসমা গিয়েছিল বাংলাদেশে, তো আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, তার মধ্যে এটা একটা জিনিস। তো পিঠাটা মানে কি বলবো, মুরাদ যদি ভিডিওটা দেখে থাকে আর মুরাদের বউ আফরিন যদি ভিডিওটা দেখে থাকে, অনেক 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 ধন্যবাদ এত মজার পিঠা পাঠানোর জন্য। আসলে আমি যখনই কেউ যায় মুরাদকে এই একটা জিনিস দিতে বলি, কারণ নরসিংদীতে এই পিঠাটা ওরা খুব ভালো বানায়। তারপরে এবার একটু নতুন বউয়ের হাতের পিঠা মনে হয় এক্সট্রাই ভালো লেগেছে। নতুন বউ কেন বললাম, কারণ আমাদের মুরাদ রিসেন্টলি বিয়ে করেছে, সেই জন্য বললাম নতুন বউয়ের হাতের পিঠা। <laughs> তো পিঠাটাকে আমি আবার ইনস্ট্রাকশনের জন্য ফোন করেছিলাম কীভাবে কি, অনেকটা পিঠা দিয়েছে, আসলে ওগুলো রেকর্ড করতে আমি ভুলে গেছি। অনেক পিঠা দিয়েছে, সেগুলো পিঠা ফ্রিজে রেখে বাকিটা এই যে আমি এবার রান্না করলাম। আর এখানে কি রান্না করছি সেটা বলি। এখানে রান্না করছি হচ্ছে আমি খাসির মাংসের রেজালা। তা আমার বাসায় মোটামুটি 40 জন 45 জন মতো আমি গেস্ট ইনভাইট করেছি, আর তার কম বেশি হবে। তো তাদের জন্য রান্না বসিয়েছি। আগেই বললাম আমি এবার কোরবানি ঈদে কিছুই করিনি, ভেবেছি এবার একেবারে ঈদের পর একটা দাওয়াত করে সবাইকে খাইয়ে দিব। কারণ ওই মাংস এক একজনের বাসায় দিতে দিতে না একটু কষ্ট হয়ে যায় আর কি। এখানে তো আর রিক্সা নেই যে হেঁটে যেতে হবে, এখানে গাড়িতে যে এর বাসা তার বাসা, বাসায় থাকে না ওরকম আর কি। তো যাই হোক, অত এক্সপ্লেনেশন দেওয়ার দরকার নেই, একটা দাওয়াত করছি সবাইকে মাংস রান্না করে খাওয়াবো, এটা হচ্ছে কাহিনী। আর আমরা একজন মানে সবাই মিলে বাহানাই খুঁজি কিছু একটা দাওয়াত পার্টি করার জন্য। তো এখানে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি হচ্ছে গরম মশলা। আর আমি এখানে আগে যে দেখালাম একটু, আমি জয়ফল জয়ত্রী গুঁড়া করে নিয়েছি। ওখানে পোস্তদানা, মানে পোস্তদানা, আল্লাহ মাথা খারাপ হয়েছে, হ্যাঁ পোস্তদানা আর হচ্ছে কাঠবাদাম বেটে নিয়েছি। পোস্তদানা নিয়েছি হচ্ছে আমি 2 টেবিল চামচ, আর ওখানে নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ বা 2 টেবিল চামচের একটু বেশি হবে কাঠবাদাম, ভিজিয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপরে এখানে বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমি একদম কালো করে ফেলিনি, তাহলে মাংসর রঙটা না একটু কালচে হয়ে যাবে। তো এখানে গোল্ডেন করেছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা হচ্ছে ধরেন আপনি মাংসটা কতটা রান্না করবেন সেটার উপর ডিপেন্ড করছে। আমি মনে করেন অনেকটা 10 পাউন্ড, 10 পাউন্ডের বেশি মনে হয় খাসি মাংস রান্না করছি। আসলে হিসেব করে রাখিনি, বাট অনেকটা রান্না করবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে এটার মধ্যে আমি কি কি দিব, আদা রসুন বাটা দেওয়ার পরে
এটার মধ্যে আগেই বলে দিচ্ছি কী কী দিব। আমি দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া দিব এটার মধ্যে, তার মধ্যে স্পেশাল মশলা বলতে দিব হচ্ছে আমি এটার মধ্যে জয়ফল জত্রি গুঁড়া দিব, তারপরে হচ্ছে গিয়ে ওই যে বাদাম বাটাটা দিয়েছি সেটা একটু দিব, তারপরে আর কি কি দিব দাঁড়ান দেখে দেখে তারপরে বলছি, কারণ হড়বড় করে করছি তো। আর এখানে আমি মোটামুটি সরাসরি একটু ভয়েস দিয়েছিলাম, তারপর দেখলাম এক্সস্ট অন করা টামর টুমোর শব্দে, তো যাই হোক, তো এই যে অল্প একটু হলুদ দিচ্ছি। নর্মালি আমি যেটা প্রথম ভেবেছিলাম একটু সাদা সাদা করে রান্না করব, পরে ভাবলাম যে না একটু হলুদ দিই আর কি, বিয়েবাড়ির মতো একটা কালার, বিয়েবাড়ির মতো একটা টেস্ট নিয়ে আসি। কোরমাটা খেতে ভালো, মানে দূরও রেজালাটা খেতে ভালো হয়েছিল, সবাই খুব পছন্দ করে খেয়েছে। আর এখানে আমি কিন্তু অলওয়েজ ভাজা জিরার গুঁড়াটাই দিয়ে থাকি। যাই হোক, এখানে মশলা দিতে দিতে আরও একটা কথা বলে দিই। ওই সেদিন একটা আপু আমাকে না কাচ্চি বিরিয়ানির recipe টা শেয়ার করতে বলেছে প্রপার মেজারমেন্ট সহ। তো অ্যাকচুয়ালি আমি কাচ্চি recipe প্রপার মেজারমেন্ট সহ না শেয়ার করেছিলাম। আপুটা বলেছে আপনি কবে শেয়ার করেছিলাম খুঁজে পাচ্ছিলাম না, বাট নেক্সট টাইম আমি যখন করব আমি এটা মনে রেখে তারপর করবো। আসলে যখন রান্না করি বা কিছু করি আমি না ওইটা মনে থাকে না, কারণ এত কাজের ফাঁকে এই রেকর্ড করতে গেলে না জিনিসটা আমার খেয়াল থাকে না। তা এখন যেটা হয়েছে, এখন যেটাই রেকর্ড করি একটু একটু শেয়ার করি বা শেয়ার করা হয় না, বাট শেয়ার করব। আর অনেকেই বলছেন যে মিষ্টি recipe, আগেও বলেছি এখনও বলছি, প্রতিটা recipe পাই টু পাই একদম কতক্ষণ কি আমি এমন প্রপার recipe দিয়েছি, সবাই আমাকে মাঝে মাঝে খুব বাজে কমেন্টও করেছে আমি বেশি প্যাচাল পারি, বেশি এক্স্যাক্টলি এই ওয়ার্ডটা বলেছে যে আমি বেশি প্যাচাল পারি। কারণ recipe যখন পাই টু পাই দিই তখন সবাই মনে করে যে এত প্যাচাল পারছে কেন। এখন যখন আমি একদম ঝটপট শর্ট করে recipe দিচ্ছি, এখন আবার অনেকে কমপ্লেন করছেন যে মেজারমেন্ট দেন, তা আমি কোথায় যাব সেটা বলেন। তো যাই হোক, আমি একদম পাই টু পাই কত চামচ, কত সেকেন্ড, কত টুকু টেম্পারেচারে রান্না করতে হবে, মিষ্টি বানাতে হবে, এগুলো সব আমি দিয়েছি। আগেই বললাম যেহেতু আমি একদিন দুদিন তো না, 5 বছর হয়ে গেছে এই ব্লগিংয়ে, তো আমি সব শেয়ার করছি। তো ওইসব ধরনের কমেন্ট শুনতে শুনতে এত বেশি কথা বলছি, একটা recipe তে এত কথা বলেন, ওগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে এখন মনে করেন যত শর্টকাটে দিতে পারি সেই জন্য দিয়ে দিই। যদি দেখতে হয় না আমার recipe সবগুলো আছে, একটু কষ্ট করে পিছনে যে একটু ঘুরে দেখে এসেন। আবার তারপর যদি নেক্সট টাইম কখনো আমি recipe গুলো করি, যদি ভুলে না যাই তাহলে আমি সব শেয়ার করব। যে এখানে দেখেন বদনাম করতে করতে মশলা সব দিয়েছি। এখানে কিন্তু আমি আদা রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচ ধনে জিরার গুঁড়া দিয়েছি, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এটার মধ্যে আমি এক্সট্রা একটু দিয়েছি যেটা, সেটা হচ্ছে গিয়ে জয়ফল জত্রি গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে, মনে করেন হাফ টি স্পুনের মতো। তারপরে এটার মধ্যে দিলাম হচ্ছে পোস্তদানা আর হচ্ছে বাদাম বাটা দিয়ে মাংসটাকে এখন কষাবো। অনেকের চিন্তা কী ব্যাপার আপা দই দিলেন না, এই যে এখন দিব দই। দইটা আমি আসলে কষানোর পরে দিই, কারণ আপনি যদি এটা মাংসের সাথে দিয়ে দেন পানি বের হয়, তো মাংসটা না তখন না ভালো করে কষা হয় না, একটা কাঁচা কাঁচা ফ্লেভার থেকে যায়। মাংসটাকে প্রপার কষানোর পরে, মশলাটাকে কষানোর পরে যদি দইটা দেন, এই যে এখন যে দইটা দিবেন মাংসটা থেকে পানি বের হবে, এখন মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর যদি মনে করেন আরও বিশাল কোয়ান্টিটিতে রান্না করেন তাহলে মনে করেন একেবারে সব একসাথে মাখিয়ে বসিয়ে দিতে পারেন। আমি যে ওইভাবে রান্না করি তা না, আমি ওইভাবেও রান্না করি, এইভাবেও রান্না করি, সেই জন্য এই ফর্মুলাটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। এখন কিছু না, ভালো করে একেবারে সুন্দর মতো দমে দিয়ে দিব। আজকে কিন্তু ফাইনাল লুক দেখাবো না একটা কিছুরও, ফাইনাল লুক দেখাবো হচ্ছে যেদিন দাওয়াত, মানে নেক্সট ব্লগে দাওয়াত দেখতে পাবেন, তখন সবগুলোর ফাইনাল মানে লুক দেখাবো। সবাইকে বলেছি যে আমি খিচুড়ি খাওয়াবো, তারপরে মনটা জানি কেমন কেমন করছি, একটু শুটকি রান্না করি, যেহেতু একটু সাদা ভাত করি তো সেই জন্য একটু শুটকি রান্না করছি, কারণ কোরবানির পরে না মাংস খেয়েছে সবাই। আর আমার কিন্তু ব্লগটা অনেকদিন আগেরই শ্যুট করা, আপনারা ভাববেন যে কী বলেন আদির আপা, কোরবানির গেছে অনেকদিন আগে, আমি জানি, বাট যেহেতু এখন সপ্তাহে একটা blog দিচ্ছি সেই জন্য ব্লগগুলো অ্যাকচুয়ালি জমা হয়ে গেছে। এটা ছিল হচ্ছে আমার মনে হয় 5-6 তারিখের রেকর্ডিং করা ছিল হয়তোবা। তো যাই হোক, এখন এখানে কি দিচ্ছি, আমি কিউব করে অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি আর মরিচ কেটে নিয়েছি। মরিচগুলোকে একটু বড় বড় করে কুচি করেছি। পেঁয়াজ আর মরিচটাকে তেলের মধ্যে হালকা একটু সটে করেছি। আর শুটকিটাকে আমি ভালো করে কেটে পুড়ে সেদ্ধ করে কাটা বেছে নিয়েছি। এখন এই শুটকি, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করব। প্রথমে ভেবেছিলাম একটু গোটা গোটা রসুন মোটা মোটা করে কেটে দিয়ে দিব, বাট ঘরের কোথাও খুঁজে পেলাম না গোটা রসুন, সেজন্য বাটা রসুনই দিব এটার মধ্যে। আর রসুন বাটাটা একটু বেশি পরিমাণ দিব। আমি সবসময় বলি যে শুটকিতে রসুনটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। তা আজকে আরেকটা জিনিস দিয়েছি, আমি এটার মধ্যে হালকা একটু আদা বাটা দিব, অল্প একটু সামান্য পরিমাণে। আর আমার কিন্তু মোস্ট অফ শুটকি কিন্তু বাংলাদেশ থেকে আনা। আমি অনেক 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 দিন আগেও শুটকি এনেছি, সেগুলোও আমার ডিপ ফ্রিজে করা। কারণ বছরে মনে করেন 3-4 বছর বাদে একবার দেশে যাওয়া হয়, একবার বেশি করে নিয়ে আসি, একটু একটু করে খাই, এরকম অবস্থা। তারপর মাঝখানে এবার এখানে একটা আমি শোল মাছের শুটকি পেয়েছিলাম, সেই শোল মাছের শুটকিটা খেয়েছিলাম, বাট তেমন একটা মানে যেটাকে বলা হচ্ছে নারায়ণগঞ্জের ভাষায় জুত করতে পারিনি, সেই জন্য দেশি শুটকি আমার কাছে ভালো লাগে। হয়তোবা দেশেরটা এখানে আসে, তারপরও এনিওয়ে অত বকবক করে লাভ নেই। শুটকিটাকে আর মনে করেন যে রসুন আর অল্প একটু আদাটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া।
আর তার মধ্যে দিব হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। আর এই শুটকি ভুনার মধ্যে মনে করেন যে একটু বেশি বেশি করে মরিচ দিবেন, খেতে কঠিন লাগে। আমার আম্মু কিন্তু শুটকি খায় না, কিন্তু আমার আম্মু কঠিন মজার লোটে শুটকি রান্না করে। এই শুটকি রেসিপিটা মনে করেন যে আমার আম্মুর কাছ থেকে দেখেই শেখা। তা আমার আম্মু কখনোই শুটকি খায় না, আমার আম্মু শুটকিটা রান্না করে। আমার আব্বুও কখনোই শুটকি খেত না। ইভেন আমাদের ফ্যামিলিতে আমি একমাত্র যেই মানুষটা শুটকি খাই। আর যেদিন মনে করেন একটু শুটকি রান্না করতাম বা শুটকির ভর্তা করতে যেতাম, আমার মানে আমি যখন ছোটোবেলা থেকেই বলেন স্কুল লাইফ থেকে আমার এই রান্না টান্নার ঝোঁক ছিল, তো আমি একটু রান্না করতে গেলে আমার আব্বু কী যে খেপে যেত, ওরে বাবার, চিন্তার বাইরে। মানে আমার আব্বু তো বিশাল খেপে যেত শুটকি রান্না করতে দেখলে। যাই হোক, এই যে দেখেন সব মশলা দিয়ে এগুলোকে খুব ভালো করে এখন ভাজা ভাজা করব। তারপরে পানি দিয়ে এটাকে সুন্দর করে আমি ঢাকা দিয়ে রেখে দিব। কি দিচ্ছি এটা তো জানতে ইচ্ছে হবে এটা কী দিলাম। এটা দিলাম হচ্ছে অল্প একটু ধনে গুঁড়া। ধনে গুঁড়াটা অপশনাল, যদি চান দিয়ে, না দিলে নাই। আমি আজকে দিলাম ধনে গুঁড়াটা। তা এখন এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে তারপরে পানি দিব। পানি দিয়ে আবার রান্না করব, তারপরে সুন্দর ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এটারও ফাইনাল লুক দেখাবো না, যেদিন দাওয়াত সেদিন। আর এইটা কি, এই চিকেনটা আমি নিয়ে এসেছি হচ্ছে অ্যারিজোনা থেকে। এটা হচ্ছে একদম যেটাকে বলে আমাদের দেশি চিকেন, অনেকে হার্ড চিকেনও বলতে পারেন, বাট এটা হচ্ছে একদম প্রপার আমাদের বাংলাদেশের চিকেন যেরকম টেস্ট সেরকম। তা আমি যখন আমার বোনের বাসায় গিয়েছিলাম, আপনাদের ওই ব্লগগুলো দেখে যদি থাকেন তাহলে দেখবেন যে আমি চিকেন রান্না করেছি, আমরা মেক্সিকোতে নিয়ে খেয়েছিলাম। তো এটা খেয়ে ভালো লেগেছে। তখন আমার বোন আমাকে 5টা মুরগি আনিয়ে দিয়েছে। তো এগুলোকে কেটে আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে এসেছি। তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিচ্ছু হয়নি, তো রান্না করলাম। তো ভাবলাম নিয়ে এসেছি, সবাই একসাথে হব, সবাইকে নিয়ে খাই। আমার এটা আমি জানি না, এটা আমার, আমি যখনই দেশ থেকে বা কোথাও থেকে কিছু নিয়ে আসি, আমি রান্না করে সব ফ্রেন্ডদেরকে নিয়ে খাই। এমন না যে আমি নিয়ে এসেছি আমি একটা একটা করে শুধু আমরাই খাবো, ওরকম না। আমি এনেছি সবাই একসাথে নিয়ে খেলাম আর কি। আমার কাছে ওইটাই বেশি ভালো লাগে, মানে কি বলবো, বেশি ফান হয় আর কি। কারণ আমি সাজনা নিয়ে এসেছি, তারপরে হচ্ছে মনে করেন এই মুরগি নিয়ে এসেছি। তো সবাইকে যখন আমি সবাইকে বলেছি খাওয়াবো, তো সবাইকে বলেছি ঠিক আছে, সবাইকে একবারে ডেকে একবারে খাইয়ে দিব। তো সেই জন্য 5টা মুরগি আজকে একবারেই রান্না করে ফেলছি। তো মুরগিটাকে ভালো করে কষিয়ে তারপর একটু ঝোল মতো রান্না করব, ওই হচ্ছে কাহিনী। আর এখানে দেখাই খাসির মাংসটাকে একটু চেহারাটা দেখিয়ে দিই। এক চুলায় হচ্ছে মুরগি, এক চুলায় হচ্ছে খাসির রেজালা, মানে মার মার কাটকাট উত্তেজনা, এই হচ্ছে কাহিনী। যে দেখেন খাসিটা কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে, কালারটা খুব সুন্দর এসেছে। তো এটা এখনও প্রপার হয়নি, দেখাবো না, দেখবেন যে পুরো একেবারে বিয়েবাড়ির একটা লুক এসেছে। তো এটা আজকে দেখাবো না, কালকে দেখাবো, কালকে বলতে নেক্সট ব্লগে। তো যাই হোক, আজকে কিন্তু রান্নাবাড়ি করতে করতে জীবন শেষ, দেখাবো না নেক্সট ব্লগে কী করছি না করছি।
আর এই খাসির মাংসটাতে না সামান্য পরিমাণে কেওড়া আমি একটু মনে করেন যে দুধের মধ্যে মিক্স করে দিয়ে এটার মধ্যে ঢেলে দিয়েছি। মনে করেন যে বিয়ে বাড়ির রেজালা রান্না করবেন, একটু কেওড়া থাকবে না তা তো হয় না। আর আমি এটাকে নামানোর আগে এটার মধ্যে একটু পাউডার মিল্ক দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপর নামিয়েছি। তো যাই হোক, আজকে আর বকবক না, আজকে অনেক কিছু দেখিয়ে ফেলেছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে সব কিছু শেয়ার হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও আল্লাহ, ব্লগ তো এন্ড করে চলে যাচ্ছিলাম। 4th of জুলাইতে যে রেকর্ড করে রেখেছি আপনাদের জন্য, সেটা না শেয়ার করলে কিভাবে হয়? প্রতি বছর শেয়ার করি, এবছর শেয়ার করবো না তা কি হয়? এই ছোট কিছু ক্লিপ ছিল হচ্ছে আমাদের 4th of জুলাইয়ের ক্লিপ। আর এর মধ্যে আবার আমাদের আসমারানি এক বিশাল কাণ্ড করেছে। সে দৌড়াতে যেয়ে পড়ে যেয়ে সে হাঁটুতে ব্যথা ছিলে গেছে, বুকে ব্যথা পেয়েছে। তো সেই আমাদের আসমারানিকে নিয়ে আমরা গিয়েছিলাম হচ্ছে 4th of July fireworks দেখতে। প্রতি বছর বছর যেটা হয় আমরা যাই। তো এই হচ্ছে কাহিনী। সে ভাবলাম যে রেকর্ড করেছি আপনাদের জন্য, শেয়ার না করে তো আমি যাবো না কোথাও, সেই জন্য শেয়ার করে দিলাম। চলেন এখন বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।